নমস্কার বন্ধুরা, আজ আপনারা যে প্রজাতির apple গাছটি দেখতে পাচ্ছেন সেটি হলো HRMN 99। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ ইতিমধ্যে কিন্তু ফলে রং আসা শুরু হয়েছে। এই HRMN 99 variety উদ্ভাবন করেন আপেলম্যান হরিমন শর্মা। তো বন্ধুরা, এই HRMN 99 variety কিন্তু স্বপরাগযোগী, অর্থাৎ এখানে কিন্তু আর এক্সট্রা করে পলিনেশন ঘটাতে হবে না এবং এর চিলিং আওয়ার্স অত্যন্ত কম এবং এই জাতটি প্রায় 40 থেকে 45 ডিগ্রি তাপমাত্রা সহ্য করতে পারে। সেজন্য এটি ট্রপিক্যাল এবং সাবট্রপিক্যাল রিজিয়নের জন্য একটা উপযুক্ত ভ্যারাইটি। তো বন্ধুরা, আমার এই গাছটি কিন্তু সাধারণ বাগানের মাটিতেই বসানো। তো গাছটির বয়স প্রায় 3 বছরের কাছাকাছি, এবছরই কিন্তু প্রথম ফল হয়েছে। তো বন্ধুরা, তোমরাও চাইলেও কিন্তু সহজেই apple গাছ করতে পারো। সেই জন্য দরকার সঠিক জাত নির্বাচন এবং সেই সাথে দরকার গুরুত্বপূর্ণ পরিচর্যাগুলি।